আসসালামু আলাইকুম, good morning, very good morning DXN, জুম্মা মুবারক। আজকে 1 আগস্ট শুক্রবার, আমরা মাসের শুরু করেছি এবং আমাদের বিজনেসও শুরু করেছি আলহামদুলিল্লাহ। আমাদের সাথে একজাক তরুণ উদ্যোক্তা আছে যারা মালয়েশিয়ান প্রবাসী, কর্মের তাগিদে মালয়েশিয়াতে আসছেন। কাজের পাশাপাশি অবসর সময় বিনিয়োগ করে তারা একটা সাস্টেনেবল কেরিয়ার তৈরি করার লক্ষ্যে কাজ করতেছেন। ওনারা সিদ্ধান্ত নিয়েছেন আমাদেরকে দেখে। আলহামদুলিল্লাহ, আমি মালয়েশিয়াতে প্রায় 3 বছর, এই মাসে আমার 3 বছর কমপ্লিট হতে যাচ্ছে। আমি 3 বছর মালয়েশিয়াতে ফ্রিডম লাইফ লিড করতেছি উইদাউট বস। ওনারা যখন এটা দেখছে যে অপরচুনিটি তো আছে, চাইলে আমরাও কাজে লাগাইতে পারি, যেহেতু আমরা এখানে আসছি টাকা ইনকাম করার জন্য, কেরিয়ার বিল্ড আপ করার জন্য, তাহলে একটা সাস্টেনেবল কেরিয়ারই আমাদের দরকার। তো সিদ্ধান্ত নিয়েছেন, সে উপলক্ষে কাজও করে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। আমাদের সাথে নতুন বিজনেস পার্টনার রায়ান ভাই আছেন, আমাদের সাথে কামিং ডায়মন্ড আরিফুর ভাই আছেন এবং আমাদের সাথে আছেন সুলেমান ভাই। ওনারা ওনাদের নিত্য প্রয়োজনীয় পণ্যগুলা নিয়ে মাসের শুরুতেই বিজনেসটা শুরু করে দিয়েছেন। মাসের শুরুতে বিজনেস করার উপকারিতা কি? মাসের শুরুতে যদি আমরা প্রোডাক্ট সংগ্রহ করি তাহলে এই প্রোডাক্টগুলো নিজেরা কনজিউম করতে পারি। যদি আমাদের কাছে কোনো এক্সট্রা প্রোডাক্ট থাকে আমরা চাইলে সেটা প্রমোট করে সেল দিতে পারি। একটু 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 করে প্রতিদিনের কাজেই মাস শেষে আমাদেরকে ভালো একটা রেজাল্ট নিয়ে আসবে ইনশাল্লাহ। আপনারা যারা ডিএক্সএন এর সাথে কানেক্ট আছেন সবাই মাসের শুরুতেই বিজনেসটা করার চেষ্টা করেন, অ্যাটলিস্ট প্রথম সপ্তাহের মধ্যে পিভি কমপ্লিট করবেন। এবং আমার অ্যাসোসিয়েশনে যারা আছেন, আমার সাথে যারা বিজনেস করতেছেন, সবাইকে আমি উদাত্ত আহ্বান করবো, রিকোয়েস্ট করবো, আপনারা আপনাদের অবস্থান থেকে সিরিয়াস হন। Be serious, do serious, do DXN daily, reach your goal, touch your dream, achieve your success.